সাঁইত্রিশ রানে বিনা উইকেট, সাতান্ন রানে অল আউট। সুফিয়ান মুকিমের তিন রানে পাঁচ উইকেট। Zimbabwe পাকিস্তানের দ্বিতীয় টি টোয়েন্টিটা যেন ছিল রোমাঞ্চে ভরপুর এক ম্যাচ। টসে জিতে ব্যাটিংয়ে নেওয়া Zimbabwe শুরু করে বেশ দেখে শুনে। দুই ওপেনার ব্রেন ব্রেন্ট ও মারুমানি খেলেন বেশ দায়িত্ব নিয়ে। সাতাশ বলেই করেন সাঁইত্রিশ রানের পার্টনারশিপ। দুই ব্যাটার স্বপ্ন দেখান ভালো টার্গেট দাঁড় করানোর, তবে আব্বাস আফ্রিদির আঘাতে ভাঙে তাদের প্রথম জুটি। সঙ্গী হারিয়ে মারুমানিও পারেননি বেশিক্ষণ উইকেটে টিকে থাকতে। সারা বিশ্ব ঘুরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা সিকান্দার রাজা তখনও উইকেটে থাকায় Zimbabwe আশায় বুক বাঁধে সম্মানজনক স্কোর দাঁড় করাতে, তবে আব্বাস করতে দেননি সেটি। ব্যক্তিগত তিন রানেই ফিরতে হয় রাজাকে। এর পরের সময়টা কেবলই সুফিয়ান মুকিমের। প্রথম ওভারেই এক রান দিয়ে পরপর দুই উইকেট নিয়ে Zimbabwe র মেরুদণ্ড ভেঙে দেয় এ স্পিনার। তাতেও ক্ষান্ত হননি সুফিয়ান, নিজের দ্বিতীয়বারও দেখান ঝলক। মাঝে আবরারও নেন এক উইকেট। তবে তৃতীয়বারে Zimbabwe র ইনিংসটা শেষ করেন সুফিয়ানি। সঙ্গে বাহাতি এই স্পিনার করেন অনন্য এক রেকর্ড। তার নেয়া তিন রানে পাঁচ উইকেট pakistan ইতিহাসে সবচেয়ে সেরা বোলিং ফিগার। এর আগে ছয় রানে পাঁচ উইকেট নিয়েছিলেন Umar Gul. Zimbabwe ও নাম উঠিয়েছে লজ্জার রেকর্ডের পাতায়। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে শীর্ষ পনেরোতে থাকা দলগুলোর মধ্যে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার কীর্তি করেছে তারা। এর আগে টি টোয়েন্টিতে ষাট রানে অল আউট হয়েছিল নিউজিল্যান্ড। Zimbabwe র দেয়া আটান্ন রানের টার্গেট জয় তুলতে খুব একটা কষ্ট করতে হয়নি সফরকারীদের। সাইম আইয়ুবের আঠারো বলে ছত্রিশ ও ওমির ইউসুফের বাইশ রানে সাতাশি বল হাতে রেখেই দশ উইকেটের জয় তুলে নেয় মেন ইন গ্রিন। ম্যাচ সেরা Sufiyan Muqeem সঙ্গে এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্যতে সিরিজ নিজেদের করে নেয় pakistan. তামিম হোসেন, সময় সংবাদ।